যদি ঘাটা দোলে হবে না এমন কোন আল্লাহর বান্ধা নাই এমন কোন নবীর প্রেমিক নাই বরস্থানের বাবা আপনার আমার নিজের ঘর তৈরি করার জন্য 5000 টাকা দাতা তিন নম্বরের একটা দরতে কই দেখি ভাই উঠবেন না আপনারা চলে যাবেন না একটু বসেন একটু ধৈর্য ধরেন খবরদার মজলি ভেঙে চলে গেলে বড় গুণ হয়ে যাবে একটা দিনের কাজ চলছে বাবা খবরদার বিনা কারণে উঠবেন না ইনশাল্লাহ আমি আশা করি উঠবেন না আমি বেশি কোনো কষ্ট দেবো না আপনাদেরকে তাই একটু গরস্থানের কানেকশনের জন্য একটু সময় নিয়েছি তাই পাঁচ হাজার দাতা ইনশাল্লাহ একটা লেবো নাই যুবক কোথাও বাড়ি গো তোমারই পূর বিল পায় না দিম তিনি 5000 টাকা দাতা আল্লাহ রবে একবা জোরে সর বলি আর আর না দিম ছিল বিল পাড়া থেকে হাজার টাকা দি আরো দোয়া করে আমি তোর মায়ের ও কার মা কে দিও সুখে র এরকম ছেলে যদি আর ভয় পাঁচ পাঁচ হাজার পরে পালা লেগে যেত আরে মুসলমান পাঁচ উঠলি পাঁচ হাজার লাগবে উঠলি পাঁচ হাজার হ্যাঁ ইনশাআল্লাহ তিন নম্বর হয়ে গেল তিন নম্বর পাঁচ হয়ে সঙ্গে বলি বাপকে আছো আল্লাহর বান্দা চার নম্বরে পাঁচ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ হাতটা উঁচু করে দিব বাবা তাই আমি আপনাদেরকে বলবো পাঁচ হাজার টাকার একজন কালুর বেটা সফি কই কোনটা হাত উঁচু করো কই গো ওই রাস্তার উপরে নাকি হ্যাঁ আল্লাহর বান্দা কারুর বেটা সফি পাঁচ হাজার টাকার দাতা একবার চিলিয়ে বলি না রে তুমি এরা তো বিড্ডা ভয় দেয় না গো এই দেখেন ডায়রি দেখছেন আড়াইশো খান জালসা প্রতিদিন যদি দু ঘন্টা করে বকে দিলে পাঁচশো ঘন্টা বুঝতে পারলেন না আবার দিন দুটো মারি সেদিন সাতাশে অক্টোবর তিন ডে করেছি কটা সারগাছি মির্জাপুর ওখান থেকে সেরে এসে আমা করেছি শ্যানপাড়া তিনটা জলসা এ বাবা তাই এই দেখেন আল্লাহ রিয়ারা বান্দা কোথায় বসেছিল পাঁচ হাজার টাকা দেখো দেখো লিখে দিল আর বাবা করে আমি বান্দা রো কারো আল্লাহ দিও বান্দা কি কেন জীবন চার হয়ে গেল সুহান আল্লাহ নবগত আল্লাহবর এই দেখেন মজিবর। আল্লাহ একবার একবার জোরে স্বরে বলি না রে তুমির আল্লাহ রে জানা বান্দা মজিবোর বছিল পাঁচ হাজার টাকা দেখো মজি বড় দিল আর দোয়া করি আমি মজি বরের ও কার আল্লাহ দিয়ে মজি বুড়কি জীবন আরে মুসলমান এই দেখেন পাঁচ নম্বর হয়ে গেল ছয় নম্বর আর একটা আল্লাহর বান্দা দেখতে চাই বাবা আর একজন

তিন হাজার নগদ দুই হাজার বাকি আল্লাহ পিয়ারা বান্দি জননী গো ছিল পাঁচ হাজার টাকা মাগ পতার আড়াল থেকে দিলো আরো দোয়া করি জননীর স্বামীর ও কার স্বামীকে কবর দিও তুমি সুখের বাধ আনন্দ করি আমি করি গরম আল্লাহ তুমি তাকে যেন কুকুনো ভোল না আল্লাহ ও আল্লাহ তোমার বান্দাদের কাছে পাঁচ হাজার করেছে ছিলাম ছয় নম্বর হয়ে গেল সাত নম্বর আর একজন দুরু দিকে বলবো বাল্লা বল আল্লাহ বলো এক আল্লাহ রে করো তিন পর যে গোসু করো চার পর যে অজু করো পাঁচ অক্ত নামাজ পড়ো ছয় নম্বরে গোসুল শুনো সাত যোগ ভয়ঙ্কার সোনার ঘর যদি চাও বাসতে চলে যাও গাছতে আর করোনা ভঙ্গি চলে যাও টুঙ্গি মুসলিম আমার নাম ইসলাম আমার গাড়ি আর জাননা ধরে আমাদের বাড়ি আয় কোনো যারা মরে গেছি তোরা কোনো শালিক পড়বে না কে কুকুর চোনা টাকা লিয়াই টাকা দরকার

হায় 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 দেখো ধরি এই মেয়ে ছেলেদের কবে বুদ্ধি হবে আল্লাহবার তাই আমি বলবো আল্লাহ নম্বর হয়ে গেল

আল্লাহ রো পেয়ারা মাদায় কানে তেছিল এ পাঁচ হাজার টাকা দেখো দেখো দান দিলো আনো তোমার করিয়া মেধারো করো আল্লাহ দিও তুমি তাকে এই দেখেন সাত নম্বরে পাঁচ হাজার হয়ে গেল আমি আপনাদেরকে বলবো বাবা দরজা খুলবো কারাগো পাঁচ হাজার টাকা দিবেন তারা ইনশাল্লাহ হবে না আট নম্বরে ইনশাল্লাহ আর একটা আল্লাহর বান্দা পাঁচ হাজার আরে সবই দিয়ে দিব যে এক বান্ডিল টাকা দিচ্ছে না পাঁচ হাজার হয়ে যাবে তো এত পাঁচ হাজার দিল তো যে বান্ডিল দিয়ে দিও গোটা বাবা কি গোনাগুনি করছে নাকি আল্লাহ একবার এটা বেল নাগা হবে হবে লোক লোকেলে হয়তো বান্ডিল গুটাই দিয়ে দিল এই যা চালাকা যা আল্লাহ আকবর সেদিন জালসা করলেন গোটা গোটা মোটা মোটা বান্ডেল এসে বলছে ভাই গোটা দাও তো চাইলেন হতুলেন লেন তাইলেন আল্লাহ আকবর খুশি আপনি বলে খেপা আমি কেন খুশি হব আল্লাহর ঘর খুশি হবে দাও আল্লাহ মানে আমি তো পাবো না নাকি মান্ডেল এই মুসলমান আল্লাহওয়ালা আট নম্বরে দরজা খুলে যাবে এমন কোন ভাগ্যবান হবে না গো পাঁচ হাজার টাকা টাক ভাগ্যবান রী দেখতে চ আর একটা পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ ওই দেখেন আল্লাহ পাঁচ হাজার

আহ কবুল দেখো বুলা এখানে হাজী 5000 দিল দেখো কবরস্থানে রাখাদি আল্লাহু আমি এ দেখ এ ভাই এবার একটা মারাত্মক পয়েন্ট আপনাদেরকে শোনাবো কি বলবো না বলবো না বলবো মারাত্মক পয়েন্ট বড় জবর পয়েন্ট মারাত্মক ভাই তো ভাই চলে গেছে মারাত্মক পয়েন্ট দেওয়ার লাগি টাকা মেয়ে ছেলে কেন নাকি ও বাজারের থেকে আমি যে মারাত্মক পয়েন্ট আমি ছাড়বো তাহলে হলো না নয় নম্বর বাবা যে দিবে নয় আল্লাহ তার করে দিবে জয় এহকালে যাই পরকালে ও মুসলমান গো হয়ে যাবে জয় নাম্বার নয় বলুন দেখি

আপনাদেরকে বলি বাপ নম্বরের আমি একটা পাঁচ হাজার টাকা হবে না বাপ কেউ নাই শোনা একটু হাতটা তুলেন দেখি ইনশাল্লাহ হাটটা তুলে নিয়ে বলেন হজোর আমার কাছে জানা যে মাল্লা পরে অল্প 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 করে দিয়ে শোধ করে দিব নাম্বার নয় পাঁচ হাজার টাকার দাতা এমন কোন নবীর প্রেমিক হবে না দেখেন চলে আসে পাঁচ হাজার মনে হয়েছে এক হাজার নগদ চার হাজার বাকি কি নাম মমতাজুল ইসলাম তিনি পাঁচ হাজার টাকা দাতায় দেখেন নড়া হয়ে ভাই আপনি

নম্বর 10 আর একজন দরদীকে বলবো ও দরদী 5000 দেব আর একজন ভাগ্যবান কে আছে বলো আর একটা 5000 টাকা দাও না বাপ আর আমি আপনার কাছে পাঁচ হাজার নেবো না শোনা নটা হয়ে গেছে বুকটা ঠান্ডা হয়ে যাবে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ শেষ ভালো যার সব ভালো তার শেষ ভালো যার সব ভালো কি তার ঠিক না বেটি যারা বলুন আজ মন মন চলু চল রে ভাই বলি নাকি বুঝবো বুঝবো তো বটাতে পাঁচ হাজার টাকা একটা নিয়ে নি দশটা করি কে সেটা দিতে হবে না আল্লাহ আকবর আল্লাহর বান্দার পাঁচ হাজার টাকা একটা লিব বাপ বিল পাড়ালো আর একটা লোক পাঁচ হাজার টাকা দেওয়ার মতো এই বিল পাড়ার মাটিতে নাই এমন কোন বান্দা নাই এমন কোনো বাপজি নাই এমন কোন ভাই নাই এমন কোন মা নাই বলে হুজুর মার কাছে আছে মাল নাই আমি পরে অল্প অল্প করে দিয়ে পাঁচ হাজার কোনো বলো যাবি যেদিন শশান ঘাটে গাড়ির দোলায় চড়ে কেউ কাটবে বাসা

আল্লাহ রবি আতাহার গেছিল পাঁচ হাজার টাকায় আতাহার দিয়ে গেল আল্লাহ তুমি কবুল করে নিও ও জননি গ দশ নম্বর পাঁচ হাজার হয়ে গেল আমি আপনাদেরকে বলবো বাপ দশ হাজার পাঁচ হাজার করে নিব না কিন্তু যদি কেউ দায়িত্ব নিব আমি একেবারে দু হাজার আল্লা আব্দুল রশিদ ভাই কত ইনশাল্লাহ আল্লাহ তুমি কবল করে নিও আব্দুল রশিদ ভাই আমার জি হাজার দিল দেখ গরস্থানের খাটি ও গো পারি দোয়া করি মন্দারকার আল্লাহ তুমি দিও তুমি শুকের জীব নাগ দিয়াছে রইব না আর বেশি دیرত ওদের মাঝারে এ দাগ দি আছে সুবহানাল্লাহু এই দেখেন আল্লাহর বান্দা সাজ্জাল ওয়াজিন দুই 2000 টাকা দাদা আল্লাহ তুমি তার নেকিতে করো না গো ফাঁকা আল্লাহ দিও তুমি তার জান্নাতে করে দিও পাকা জন্নাতে দিও তকে আল্লাহ তুমি সুখ শান্তি আল্লাহু আকবার দেখেন দুই নম্বর হলো আমি 10 জনের কাছে চেয়েছি বাবা ও মুসলমান গো 10 জনের কাছে দুটো করে হাজার টাকা নবীর প্রেমিক গো সাজে মালিয়া এক টাকা আল্লাহর মন্দা তুমি কবুল করে নিও জনে মালিবর্গ দিও আমি দু হাজার দু করে দেখতে চাই বা বলে এ বাবা আল্লাহ আল্লাহওয়ালাহ রাস্তায় ঘাটে বাজারেঘাটে বাড়িতে কত জায়গায় কত জায়গায় কোনো জায়গায় গেলাম কত টাকা ফুরিয়ে দিলাম ডাক্তারের বাড়িতে গেলাম ডাক্তারের কাছে গরম ছেলে কে নিয়ে মে কে নিয়ে বিবি কে নিয়ে নিচে গেলাম বহু টাকা বহুদিকে ডাক্তার নিয়ে নিলাম ডাক্তার বলে আই করো ওই করো আমong করো তমক করো কাগজ করো রিপোর্ট করো ফুরিয়ে গেল কিন্তু আমার নবী বলে গেলেন একটা আসল নবী বললেন আসনাকু তারা দুরবালা আমার আল্লাহ নবী বলে দিলেন সাদকা করলে বালা মুসিবত দূর হয়ে যা হে মুসলমান মানে না আমি আপনাদেরকে বলবো বাবা দুই করে টাকা ইনশাল্লাহ যদি আপনাদের ভিতরে দশজন যদি কষ্ট হয়ে যায় আমি পাঁচ জনের কাছে কম কম করে দু হাজার টাকা দেখতে চাইনা এই দেখেন শামসুল হক দেখো মা কোথায় বসেছিল